আপনার অনুদানেই স্বচ্ছ ও জবাবদিহিতার সাথে পরিচালিত হবে এনসিপি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক ও নৈতিক রাজনৈতিক অর্থায়ন একটি রাজনৈতিক দলের সবচেয়ে শক্তিশালী ভিত্তি। অবশেষে নতুন বাংলাদেশের সূচনা শিরোনামে নাহিদ ইসলাম তার ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে বলেন, দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে তৈরি হওয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি পরিচালনার জন্য একটি ফাইন্যান্স মডেল তৈরি করেছে, যা দেশের রাজনীতিতে সম্পূর্ণ নতুন। আপনারা জানেন, একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক ও নৈতিক রাজনৈতিক অর্থায়ন একটি রাজনৈতিক দেশের শক্তিশালী ভিত্তি। গত চুয়ান্ন বছরের রাজনীতিতে বিদ্যমান রাজনৈতিক দলগুলো যে আর্থিক কাঠামোতে তাদের দল পরিচালনা করেছে তা যথেষ্ট অস্বচ্ছ ও ত্রুটিপূর্ণ। চাঁদাবাজি, টেন্ডারবাজি ও অর্থ লোপাটই ছিল তাদের মূল উৎস। নাহিদ ইসলাম বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী নতুন বাংলাদেশের বন্দোবস্ত বাস্তবায়নে এনসিপি হচ্ছে একটি স্বচ্ছ রাজনৈতিক অর্থায়নের নতুন কাঠামোর প্রয়োজনীয়তা অনুভব করে। তাই আপনার অনুদান আগামীর বাংলাদেশ এই উদ্যোগ নেওয়া হলো। এখন থেকে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনার অনুদানে স্বচ্ছতা ও জবাবদিহিতার সাথে পরিচালিত হবে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি। এনসিপির হাত ধরে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের ডোনেটে দলটির ওয়েবসাইট লিঙ্ক সহ এনসিপিতে অনুদানের বিভিন্ন মাধ্যম তুলে ধরে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম।